দাদা ভাই আজকে পাঙাশ মাছ এনেছে, এইটা রান্না করব দেখো। আর এনেছে এই মাছটা, জানি না কি মাছ এইটা, নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। আর শোল মাছ এনেছে, ওই যে ওখানে যাওয়ানা আছে জলে, এটা দিয়ে টক করব। এই মাছ এই যে গ্যাসটা জ্বেলে দাও গো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজ রান্না করছি, কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পাঙাশ মাছের ঝাল করছি আর শোল মাছের টক করছি। চলো এই মাছগুলো এখন রেখে দিচ্ছি, লবণ মাখিয়ে নিয়েছি। আর এইগুলো হচ্ছে মাছের ঝাল করবো, পাঙাশ মাছের ঝাল, আর এইটা দিয়ে শোল মাছের দিয়ে টক করব। এখন মাছ ভেজে নিচ্ছি। এই দেখো পাঙাশ মাছের ঝাল করবো। দেখো সব মাছ ভেজে নিয়েছি। দেখো পাঙাশ মাছ, শোল মাছ, আর এটা হলো এই কি মাছ আমি জানি না। এবার তুলে দিচ্ছি ফোড়ন দিয়ে। এই দেখো ওলকপি আর আলু, এই যে ওলকপি আর আলু দিয়ে দিচ্ছি এখন। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো এখানে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এই দেখো আমডোলা জল, আমডোলা দিয়ে টক। জলটা ফুটে যাক, তারপরে মাছ দেব।
রসুন দিচ্ছি, রসুন দিলাম, রসুন আদা বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, তারপর দেখো টমাটো দিয়ে দিচ্ছি। ঠিক গুঁড়া লঙ্কা পুরো খুন্তিতে লেগে গেছে। মশলা জল দিয়ে দিলাম। টক ফুটে গেছে, তাই এখন মাছ দিয়ে দিচ্ছি। আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
মানে তখন থেকে বললি বললুনি।
মাছের ঝাল ফুটে গেছে, তাই জন্য মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক, তারপরে বন্ধ করে দেব। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।